প্রিয় দর্শক, Channel sixteen পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একটা ব্যর্থতার কথা আপনাদেরকে না বললেই নয়, সেটি হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যর্থতা। কিভাবে গত একটা বছর এই ছবিটা ছিল ভাবা যায় না। কি বলেছে? বিদেশের বাংলাদেশের সব কূটনৈতিক মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ, টেলিফোন কলের নির্দেশনা। এখন প্রশ্ন হচ্ছে, রাষ্ট্রপতির ছবি এতদিন এক বছর যাবৎ বিদেশি মিশনগুলোতে ছিল? অবাক কাণ্ড, এটা এতদিন সরানো হয়নি। তার মানে এতদিন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের ছবি আমাদের বিভিন্ন কূটনৈতিক মিশনে ছিল না। অবাক কাণ্ড, এটা কিভাবে শাহাবুদ্দিন সাহেবের ছবি এতদিন আমাদের কূটনৈতিক মিশনগুলোতে থাকতে পারে? পররাষ্ট্র মন্ত্রণালয়ের এখানে ব্যর্থতা আছে। আমাদের পররাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা হচ্ছেন তৌহিদ হোসেন। না, তিনি বিষয়টা ভালোভাবে, রাষ্ট্রপতি আছেন নাকি এখন দেশে? রাষ্ট্রপতির ছবি থাকতে হবে কেন? ইউনূস সাহেবের ছবি কেন নয়? রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব কি আছেন? না, থাকুন বা না থাকুন, ছবি থাকলো কিভাবে? এবং প্রত্যেক অ্যাম্বাসেডর বা আমাদের যেই রাষ্ট্রদূতরা রয়েছেন তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে যে ইউনূস সাহেবের ছবি না দিয়ে কিভাবে রাষ্ট্রপতির ছবি এতদিন থাকলো শাহাবুদ্দিন সাহেবের। আমাদের মহান নোবেল লরিয়েট, তার ছবি এতদিন মিশনগুলোতে ঝুলে নাই। যাক, কি লিখেছে পড়ি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, কনসুলেট, কূটনীতিকদের কার্যালয় ও বাসভবন থেকে সরানোর নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ভাবতে অবাক লাগে, এরা এতদিনে এই একটা কাজে সামান্য কাজ করতে পারেনি। আজাদ প্রোডাক্টস প্রোডাক্টসকে কাজটা দিলে তারা সারা পৃথিবীতে ডক্টর ইউনূস সাহেবের ছবি ছড়িয়ে দিতেন। ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা, তার ছবি কোথাও নাই। এটা এটা কিভাবে হতে পারে? এটা কিভাবে সম্ভব হয়েছে এক বছর যাবৎ? কূটনৈতিক সূত্রে জানা গেছে, এই নির্দেশনা কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেইলে পাঠানো হয়নি। না, আনুষ্ঠানিক ইমেইল বা চিঠিতে পাঠানো হয়নি, এটা হলো টেলিফোনের নির্দেশ দেওয়া হয়েছে। হ্যাঁ, ফোনে একজন, কিন্তু এটা বোঝা উচিত ছিল যে ফোনের নির্দেশ দেয়া বা না দেয়া কোনো কথা নয়, ইমেইল পাঠানো বা না পাঠানো কোনো কথা নয়। কেন তারা দায়িত্ব নিয়ে ইউনূস সাহেবের ছবি এতদিন লাগাননি, ঝুলাননি? লাগান বললে আবার লাগান সিনেমার কথা চলে আসে, দরকার নাই, আমির খানের লাগান সিনেমা। হুম, টেলিফোনে অঞ্চল ভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনারকে বিষয়টি জানিয়ে পরে অন্য মিশনগুলোতে খোঁজটা দিয়ে দিতে বলা হয়। আচ্ছা, একজন রাষ্ট্রপতি যদি এখনো এক্সিস্ট করেন, আমরা জানি না তিনি মারা গেছেন নাকি আছেন, নাকি তাকে কোথাও পাঠিয়ে দেওয়া হয়েছে, নাকি তার সামনে পিস্তল তাক করা আছে, কথাটা আমরা জানি না। আমরা জানি যে আমাদের রাষ্ট্রপতি আছেন। রাষ্ট্রপতি থাকা অবস্থায় তার ছবি কিভাবে নামিয়ে ফেললে, এটাও তো একটা প্রশ্ন। যাক, সেই প্রশ্নের দিকে আমরা যাব না। রাষ্ট্রপতির ছবি থাকতে পারবে না, ঠিক আছে।
এত কিছু ভাবার সময় নেই। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র নিশ্চিত করেছে যে অঞ্চল ভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনারকে স্পষ্টভাবে জানানো হয়েছে, কূটনৈতিক মিশন, কনসুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতির ছবি অবিলম্বে সরিয়ে ফেলতে হবে। এইটা কতটা সাংবিধানিক বুদ্ধিজীবীরা এখন বলবে, এটা কি ঠিক হয়েছে? রাষ্ট্রপতি এখনো বঙ্গভবনে আছেন, সেই ক্ষেত্রে রাষ্ট্রপতির ছবির জায়গায় ইউনূস সাহেবের ছবি ঝুলানোটা কি ঠিক? আমরা সেগুলো শুনতে চাই না। আমাদের দাবি একটাই, আমাদের professor doctor Mohammad Yunus three জিরোর প্রবক্তা, সোশ্যাল বিজনেসের প্রবক্তা, নোবেল লরিয়েট, বাংলাদেশের প্রধান উপদেষ্টা, গ্রামীণ ব্যাংক, অর্থনৈতিক বিকেন্দ্রীকরণ এবং এই বাংলাদেশের সমস্ত ডেভেলপমেন্টের জন্য যিনি কাজ করেছেন তিনি হচ্ছেন আমাদের প্রফেসর ইউনূস। তার ছবি থাকবে না, শাহাবুদ্দিন সাহেবের ছবি থাকবে, এটা হয় কি করে? দক্ষিণ এশিয়া, এশিয়া প্যাসিফিক, আফ্রিকা ও ইউরোপের একাধিক মিশনের সঙ্গে যোগাযোগ করে জানা গেছে এখনো অনেকে আনুষ্ঠানিক নির্দেশনা পাননি। পাইতে হবে কেন? নামিয়ে ফেলুন। তবে অন্তত দুটি মিশনের প্রধান নিশ্চিত করেছেন তারা সরকারের কাছ থেকে সরাসরি এই ধরনের বার্তা পেয়েছেন। বাহ বাবা, এই দুজন কিন্তু এগিয়ে যাবে, এই দুজনের প্রমোশন হবে। সরাসরি বার্তা পেয়েছেন। এখন আপনাদের দায়িত্ব হলো সবাইকে জানিয়ে দেওয়া এবং তাদের কাছে তথ্য নেওয়া এবং সেটা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টাকে জানানো যে সব ছবি নামানো হয়েছে স্যার, আপনারটা আমরা উঠাবো এখন। দূতাবাস সূত্রে জানা গেছে, বিদেশে নিযুক্ত বাংলাদেশের দূতাবাস, হাইকমিশন ও কূটনীতিকদের বাসভবনে হ্যাঁ টানানো ছিল। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে হিসেবে তাৎক্ষণিকভাবে নামিয়ে তাৎক্ষণিকভাবে নামিয়ে ফেলতে বলা হয়েছে। তাৎক্ষণিকভাবে, ওরে বাপ রে বাপ! নির্দেশনা বাস্তবায়ন তদারকির জন্য অঞ্চল ভিত্তিক, এটা আবার তদারকির জন্য অঞ্চলভিত্তিক একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। তারা রিপোর্ট করবে ওই বাটা নামাইনি বা অমুক নামিয়েছে বা ও নামাতে এক সেকেন্ড দেরি করছে। যে দেরি করবে এক সেকেন্ড সেই ফ্যাসিস্ট, তাকে ফ্যাসিস্ট তকমা দিয়ে দেওয়া হবে। তারা নিশ্চিত করবেন মিশনগুলো থেকে রাষ্ট্রপতির ছবি সরানো হয়েছে কি না। এই পদক্ষেপে বিদেশে বাংলাদেশের কূটনৈতিক মিশনগুলোতে আর কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের ছবি থাকছে না, খালি থাকতে পারবো না। এখানে আমাদের দাবি, আমাদের একজন এক নেতা এক দেশ, ডক্টর ইউনূসের বাংলাদেশ, ওনার ছবি থাকতে হবে। বিদেশে কর্মরত একজন জ্যেষ্ঠ কূটনীতিক নাম প্রকাশ না করার শর্তে বলেন, ঢাকা থেকে ফোনে আমাদের জানানো হয়েছে যে রাষ্ট্রপতির ছবি সরাতে হবে। সরিয়ে ফেলুন, আপনারা কেন আগেই সরালেন না? জানাতে হবে কেন? নির্দেশ দিতে হবে কেন? জানাতে হবে কেন? নিজ দায়িত্বে সরিয়ে ফেলবেন। এটি লিখিতভাবে আসেনি, তবে আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে যে অন্য মিশনগুলোতেও বিষয়টি জানিয়ে দেওয়া হয়, তারা যেন জানিয়ে দেয়। একই সঙ্গে তদারকির দায়িত্ব থাকবে, হ্যাঁ, কনফার্ম করতে হবে।
আরেকজন কূটনীতিক জানান, তাদের অঞ্চলে দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রদূত সরাসরি এই বার্তা দিলেও কাছাকাছি আরেকটি মিশনের মাধ্যমেও বিষয়টি তাদের জানানো হয়েছে, অর্থাৎ বিভিন্নভাবে জানানো হচ্ছে। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশে কর্মরত আরেক কূটনীতিক বলেন, এমন কোনো বার্তা এখন আমি পাইনি, এর চাকরি থাকবে না, এই ফ্যাসিস্টের ফ্যাসিস্টের কি দোসর দোসর। তবে হাই কমিশনার পেয়েছেন কিনা জানি না। এই যে জানে না কেন, এটারও পানিশমেন্ট হতে হবে। কেন জানে না, কেন মনোভাব বুঝতে হবে না, কেন জানবে না রাষ্ট্রপতি বাংলাদেশে আছে কি নেই, তারা ছবি ঝুলিয়ে বসে আছে, এটা হতে পারে না। ছবি ফেলে দিতে হবে, ছুড়ে ফেলে দিতে হবে আটলান্টিক মহাসাগরে। যার যার আটলান্টিক মহাসাগর সবাই বলেন, যার যার পাশের সাগরে ফেলে দিতে হবে। এবং সেখানে আমাদের মহান আখেরি আমির, আখেরি জামানার খালিফা এবং নবী রাসূল যেভাবে আসেন, যেভাবে ওহী, সেভাবে আল্লাহ চুজ করে যাকে পাঠিয়েছেন তার ছবি না দিয়ে শাহাবুদ্দিন সাহেবের ছবি, যার নামের মধ্যে দুইজন নবীর নাম, আমাদের হুজুর বলছেন যে মুহাম্মদ এবং আমাদের ইউনুস আলাইহিস সালামের নাম যার নামের মধ্যে আছে। এবং যে কোনো বিপদে পড়লে আমরা যার নাম যেই দোয়া উচ্চারণ করি, দোয়া ইউনুস, সেই মানুষের ছবি না দিয়ে এতদিন পর্যন্ত এই কূটনীতিকরা কূটনীতি করে ডক্টর ইউনূস সাহেবের ছবি তোলে নেই। যাক, এখন অন্তত এক ধরনের শান্তি আসবে যে বাংলাদেশের। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। শাহাবুদ্দিন সাহেব কেমন আছেন সেই জিনিসটি জানতে ইচ্ছে করে। ওনার জীবনে নানা বিপদ, এই ধরনের বিপদ আর আসেনি। উনি দেশের প্রেসিডেন্ট কিন্তু কথা বলতে পারছেন না, উনি দেশের প্রধান ব্যক্তি কিন্তু তাকে দেখা যায় না, উনি দেশের কর্ণধার কিন্তু তাকে ইনঅ্যাক্টিভ করে রাখা হয়েছে। তিনি দেশের অনেক কিছুর অর্ডার দিতে পারেন কিন্তু তার বুকে পিস্তল তাক করা, এই যে একটা কষ্টকর সময় অতিবাহিত করছেন তিনি। তার পরিবার কেমন আছে, তার ছেলে সন্তান কেমন আছে, এত চাপ দিয়ে তাকে পদত্যাগ করিয়ে দিন, তাকে সরিয়ে দিন অথবা বিদেশ পাঠিয়ে দিন। আর আপনাদের যেটা ইচ্ছা প্রয়োজনে সেটা পূরণ করুন। আর আরেকটা কথা হচ্ছে, প্রেসিডেন্ট সাহেব নিজেও ইচ্ছা করলে কি এখান থেকে বেরিয়ে, না, পরিস্থিতির শিকার সেটা আমরা ভাবতে পারি না, তবে তিনি চরম বিপদে আছেন। ধন্যবাদ।